সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। সপ্তাহের দ্বিতীয় কার্যদিবসেও ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। এছাড়া আমরা জানি যে 30শে ডিসেম্বর 2024 সূচকের যে অবস্থান ছিল 5216 পয়েন্ট, সেটিকে ক্রস করেছে ডিএসইএক্স, অর্থাৎ ঢাকা শেয়ার বাজারের প্রধান সূচক। এখন পর্যন্ত সূচক প্রায় 73 পয়েন্টের মতো বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 5267 পয়েন্টে। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানি শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে। 226টি কোম্পানি শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে, কমেছে 75টি শেয়ারের দাম, অপরিবর্তিত রয়েছে 95টি শেয়ারের দাম। এছাড়া লেনদেনের গতিও আজ এখন পর্যন্ত বেশ ভালো রয়েছে। গতকাল আমরা জানি 775 কোটি টাকার মতো লেনদেন হয়েছিল, আজ এখন পর্যন্ত লেনদেন হয়ে গিয়েছে প্রায় 550 কোটি টাকার মতো। সবকিছু মিলে আজও গতকালের মতো লেনদেন হতে পারে, অথবা 800 কোটি টাকাও ছাড়িয়ে যেতে পারে লেনদেন। আপনারা জানেন 19শে আগস্ট লেনদেন হয়েছিল 807 কোটি টাকা। আজ যদি 807 কোটি টাকার বেশি লেনদেন হয় তাহলে 11 মাসের মধ্যে সর্বোচ্চ লেনদেন হতে পারে ঢাকা শেয়ার বাজারে। যদিও সূচকের অবস্থান এখন 5267 পয়েন্টে, এই পুরো বছরের পতনটা রিকভারি হয়েছে। তবে গত বছরের 11ই আগস্ট এবং 18ই আগস্টের সূচকের যে অবস্থান ছিল সেই অবস্থানগুলো ফিরে পেতে এখনও কিছুটা সময় লাগবে। আপনারা জানেন যে 18ই আগস্ট বিএসইসির নতুন নেতৃত্ব আসার পর সূচকের অবস্থান ছিল 5778 পয়েন্ট। সেই হিসেবে আরও 600 পয়েন্ট রিকভারি করলে সে 18ই আগস্টের অবস্থানে চলে যেতে পারবে ডিএসইএক্স, অর্থাৎ প্রধান সূচক। এছাড়া আপনারা জানেন 11ই আগস্ট 6015 পয়েন্ট ছিল সূচকের অবস্থান। সেই হিসেবে আরও যদি 750 পয়েন্টের মতো সূচক বৃদ্ধি পায় তাহলে সূচক 11ই আগস্টের অবস্থানে চলে যেতে পারবে। তখন বলা যেতে পারে বাজার কিছুটা স্থিতিশীল হচ্ছে। তবে বাজারে যে লেনদেনের গতি রয়েছে, বাজারে সূচকের যে উত্থান রয়েছে, এর পাশাপাশি সেক্টর ওয়াইজ যে মুভমেন্ট রয়েছে, সব কিছু মিলে বাজার বিশ্লেষকরা বেশ আশাবাদী পুঁজিবাজার নিয়ে। এছাড়া আপনারা খাত ভিত্তিক যে অবস্থান দেখছেন, গতকাল আমরা দেখেছিলাম ফার্মাসিউটিক্যাল খাতের আধিপত্য ছিল, আজ কিন্তু ব্যাংকিং খাতের আধিপত্য রয়েছে। ব্যাংক, ফার্মাসিউটিক্যাল, টেক্সটাইল এই তিনটি খাতের আধিপত্য রয়েছে এই সপ্তাহে। যার প্রেক্ষিতে আজ যেহেতু ব্যাংকিং খাতের আধিপত্য রয়েছে সেই কারণে আমরা দেখতে পাচ্ছি সূচক এখন 70 পয়েন্টেরও বেশি বৃদ্ধি পেয়েছে। সবকিছু মিলে ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। আমরা আজ এখন দেখে নিব ঢাকা শেয়ার বাজারে টপ রেট, গেইনার এবং লুজার অবস্থান কেমন রয়েছে। এরপর আমরা ব্যাংকিং খাতের অবস্থানও দেখে নিব। সবশেষে বলা যায় ঢাকা শেয়ার বাজারে ঈদের পর থেকে 5 থেকে 6 সপ্তাহে সূচকের যে উত্থান হয়েছে, গত প্রথম 5 মাসে সূচকের যে পতন হয়েছে সেটি 2 মাসে রিকভারি করতে পেরেছে পুঁজিবাজার। 28শে মে সূচকের অবস্থান ছিল 4615 পয়েন্ট। এখন যদি আমরা সেই হিসাব করি সূচক প্রায় 650 পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে 2 মাসে এবং ঈদের পর থেকে আমরা একটানা ঊর্ধ্বমুখী প্রবণতা দেখতে পাচ্ছি। তবে সূচক অল্প অল্প করে বাড়ছে, যেটি আসলে স্থিতিশীলতার আভাস বলছেন পুঁজিবাজার বিশ্লেষকরা। এছাড়া লেনদেন আমরা একসময় দেখেছি 250 থেকে 300 কোটি টাকার ঘরে অনেক দিন যাবৎ লেনদেন ছিল, সেই লেনদেনের গতিও ফিরে পেয়েছে। গত সপ্তাহে ডেইলি অ্যাভারেজ ছিল 682 কোটি টাকা এবং আজকে আমরা দেখেছি গতকাল লেনদেন হয়েছিল 775 কোটি টাকা, আজ এখন পর্যন্ত 550 কোটি টাকার মতো লেনদেন হয়েছে ঢাকা শেয়ার বাজারে। আমরা দেখে নিচ্ছি টপ ট্রেডে কারা রয়েছে। টপ ট্রেডে প্রথম স্থান রয়েছে ব্র্যাক ব্যাংক, 17 কোটি 66 লাখ টাকা লেনদেন হয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে ব্যাট বিসি, 12 কোটি 96 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। তৃতীয় অবস্থান রয়েছে সিটি ব্যাংক, 12 কোটি 92 লক্ষ টাকা লেনদেন হয়েছে এখন পর্যন্ত। শাইনপুকুর সিরামিক্স রয়েছে চতুর্থ অবস্থানে, 12 কোটি 65 লক্ষ টাকা লেনদেন হয়েছে এখন পর্যন্ত। বাংলাদেশ শিপিং কর্পোরেশন 12 কোটি 60 লক্ষ টাকা লেনদেন হয়েছে এখন পর্যন্ত। সবকিছু মিলে দেখা যাচ্ছে ডিএসই টপ ট্রেডে আজ সবকটি প্রতিষ্ঠান, প্রথম 5টি প্রতিষ্ঠান 12 কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। এছাড়া সবকটি প্রতিষ্ঠানের দাম বৃদ্ধি পেয়েছে। এখন আমরা দেখে নিব টপ গেনারে কারা রয়েছে, অর্থাৎ শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে। টপ গেনারের প্রথম অবস্থান রয়েছে উত্তরা ফাইন্যান্স, 10% বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ সার্কিট ব্রেকারের সর্বোচ্চ লিমিট পর্যন্ত বৃদ্ধি পেয়েছে উত্তরা ফাইন্যান্স। দ্বিতীয় অবস্থান রয়েছে ইস্টার্ন ইন্স্যুরেন্স, 9.84% বৃদ্ধি পেয়েছে। তৃতীয় অবস্থান হচ্ছে Monno AGML, Monno agri and general machinery limited, এটি প্রায় 8.72% বৃদ্ধি পেয়েছে। ডাচ বাংলা ব্যাংক লিমিটেড রয়েছে চতুর্থ অবস্থানে টপ গেনারের 7.80%, অর্থাৎ প্রায় 8% মতো বৃদ্ধি পেয়েছে। ফার্মা এইড রয়েছে পঞ্চম অবস্থানে, 7.5% বৃদ্ধি পেয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি টপ গেনারে ফার্মা এইড সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে 5 কোটি 72 লক্ষ টাকার মতো। ডাচ বাংলা 3 কোটি টাকার উপর লেনদেন হচ্ছে। মুন্নো এজিএমএল 3 কোটি 52 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। ইস্টার্ন ইন্স্যুরেন্স 2 কোটি টাকার উপর লেনদেন হচ্ছে। তবে উত্তরা ফাইন্যান্স যেহেতু সার্কিট ব্রেকারের সর্বোচ্চ লিমিটে সেলার না পাওয়ার কারণে লেনদেন কিছুটা কম রয়েছে, অর্থাৎ বায়ার রয়েছে বাট সেলার নেই এই প্রতিষ্ঠানটির। ডিএসই টপ লুজারে যে সকল প্রতিষ্ঠান রয়েছে তাদের মধ্যে প্রথম অবস্থানে রয়েছে এক্সপ্রেস ইন্স্যুরেন্স লিমিটেড, প্রায় 10% দর হারিয়েছে এখন পর্যন্ত। দ্বিতীয় অবস্থান রয়েছে এসইএমএল এলইসিএম ফান্ড, এটি 7.69% দর হারিয়েছে। তৃতীয় অবস্থান হচ্ছে আরএসআরএম স্টিল, 4.42% দর হারিয়েছে। Prime first ICB MCL mutual fund, এটি দেখা যাচ্ছে চতুর্থ অবস্থান রয়েছে 3.70% দর হারিয়েছে। পঞ্চম অবস্থান হচ্ছে রেনুইক যজ্ঞেশ্বর, 3.35% দর হারিয়েছে। তবে টপ লুজারে প্রথম দুইটি প্রতিষ্ঠান ভালো লেনদেন হচ্ছে, বাকি তিনটি প্রতিষ্ঠান খুবই অল্প লেনদেন হচ্ছে। এবং দুইটি প্রতিষ্ঠানের মধ্যে এক্সপ্রেস ইন্স্যুরেন্স 2 কোটি 22 লক্ষ টাকা লেনদেন হচ্ছে, এসইএমএল এলইসিএম ফান্ড 5 কোটি 55 লক্ষ টাকা লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। আমরা এখন দেখে নিব ব্যাংক খাতের টপ ট্রেড, গেনার এবং লুজার অবস্থান। গতকাল ফার্মাসিউটিক্যাল খাতের মোট লেনদেন হয়েছিল 130 কোটি টাকার মতো মোট লেনদেনের মধ্যে। আজ কিন্তু ব্যাংকিং খাতে লেনদেন হয়েছে প্রায় 100 কোটি টাকার মতো এখন পর্যন্ত। সেজন্য আমরা দেখে নিচ্ছি এখন ব্যাংকিং খাতের অবস্থান কেমন রয়েছে, টপ ট্রেডে কারা রয়েছে, টপ গেনারে কারা রয়েছে, লুজারে কারা রয়েছে। আমরা অপেক্ষা করছি ব্যাংকিং খাতের জন্য। এবং আপনারা জানেন যে ব্যাংকিং খাতে 36টি ব্যাংক তালিকাভুক্ত রয়েছে। এই 36টি ব্যাংকের কেমন অবস্থান রয়েছে সেটা আমরা দেখে নিচ্ছি।
ব্যাংকিং খাতে প্রথম অবস্থান রয়েছে ব্র্যাক ব্যাংক, যেটি টপ ট্রেডেরও প্রথম অবস্থান রয়েছে, প্রায় 18 কোটি টাকার মতো লেনদেন হচ্ছে। দ্বিতীয় অবস্থান রয়েছে সিটি ব্যাংক, প্রায় 13 কোটি টাকার মতো লেনদেন হচ্ছে। প্রাইম ব্যাংক রয়েছে তৃতীয় অবস্থানে, 10 কোটি 70 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। ইস্টার্ন ব্যাংক লিমিটেড রয়েছে চতুর্থ অবস্থানে, 9 কোটি টাকার উপরে লেনদেন হচ্ছে। ইসলামী ব্যাংক রয়েছে পঞ্চম অবস্থানে, 6 কোটি 74 লক্ষ টাকা লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। এবং টপ রেটে থাকা প্রতিষ্ঠানগুলো সবকটি দর বৃদ্ধি পেয়েছে এবং আজকের উল্লেখযোগ্য বিষয় হচ্ছে ইসলামী ব্যাংক আজ প্রায় 6% মতো বৃদ্ধি পেয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি টপ রেটের পাশাপাশি টপ গেইনারে কারা রয়েছে ব্যাংকিং খাতে। ব্যাংকিং খাতে আজ সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে ডাচ বাংলা ব্যাংক, 7.80% বৃদ্ধি পেয়েছে। গ্লোবাল ইসলামী ব্যাংক রয়েছে দ্বিতীয় অবস্থানে, 6.67% বৃদ্ধি পেয়েছে। তৃতীয় অবস্থান রয়েছে ইসলামী ব্যাংক, 5.79% বৃদ্ধি পেয়েছে। ফার্স্ট সিকিউরিটি ব্যাংক রয়েছে চতুর্থ অবস্থানে, 4.76% বৃদ্ধি পেয়েছে। প্রাইম ব্যাংক রয়েছে পঞ্চম অবস্থানে, 3.85% বৃদ্ধি পেয়েছে। এবং সবকটি প্রতিষ্ঠান ভালোই লেনদেন হচ্ছে। প্রাইম ব্যাংক আজ বিশেষ করে টপ গেইনারে থাকা সত্ত্বেও 10 কোটি টাকার উপরে লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। আমরা দেখে নিলাম ব্যাংকিং খাতের টপ গেইনার। এখন আমরা দেখে নিচ্ছি ব্যাংকিং খাতের টপ লুজার। যেহেতু ব্যাংকিং খাতে 36টি প্রতিষ্ঠানের মধ্যে মাত্র 2টি প্রতিষ্ঠান দর হারিয়েছে, এই জন্য টপ লুজারে মাত্র 2টি প্রতিষ্ঠান দেখা যাচ্ছে। একটি হচ্ছে ঢাকা ব্যাংক, আরেকটি হচ্ছে এনসিসি ব্যাংক। এবং দর হারানোর পরিমাণটাও খুবই কম, 0.89% দর হারিয়েছে ঢাকা ব্যাংক এবং দ্বিতীয় অবস্থান রয়েছে এনসিসি ব্যাংক, 0.92% দর হারিয়েছে। দর্শক, এখন আমরা প্রকৌশল খাত দেখে নিব, এরপরে আমরা দেখে নিব ফার্মাসিউটিক্যাল খাত। প্রকৌশল খাতে আপনারা জানেন অনেক কোম্পানি তালিকাভুক্ত রয়েছে। এই প্রকৌশল খাতের কোম্পানিগুলোর অবস্থান কেমন রয়েছে সেটা আমরা দেখে নিচ্ছি। আমরা অপেক্ষা করছি প্রকৌশল খাতের টপ ট্রেড গেনার এবং লুজার জানার জন্য। প্রকৌশল খাতের টপ ট্রেডে রয়েছে এস আলম কোলরোল স্টিল, 4.67% বৃদ্ধি পেয়েছে, লেনদেন হয়েছে 6 কোটি টাকার বেশি। দ্বিতীয় অবস্থান রয়েছে KNQ, 5 কোটি 30 লক্ষ টাকা লেনদেন হয়েছে। কাশিম ইন্ডাস্ট্রিজ রয়েছে তৃতীয় অবস্থানে, 4 কোটি 26 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। Monno AGML, Monno agri and general machinery limited, এটি 3 কোটি 52 লক্ষ টাকার মতো লেনদেন হচ্ছে। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পঞ্চম অবস্থান রয়েছে, 2 কোটি 83 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। ইঞ্জিনিয়ারিং খাতেও বেশ ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে। টপ ট্রেডে থাকা 5টি প্রতিষ্ঠানের মধ্যে মাত্র একটি প্রতিষ্ঠান দর হারিয়েছে, বাকি 4টি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে। ইঞ্জিনিয়ারিং খাতে টপ গেনারে যারা রয়েছে তাদের মধ্যে মুন্নো AGML রয়েছে প্রথম অবস্থানে, প্রায় 9% বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে এস আলম কোলরোল স্টিল, 4.5% বৃদ্ধি পেয়েছে। তৃতীয় অবস্থান রয়েছে KNQ, 4% বৃদ্ধি পেয়েছে। বিডি ল্যাম্পস রয়েছে চতুর্থ অবস্থানে, 3.41% বৃদ্ধি পেয়েছে। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ রয়েছে পঞ্চম অবস্থানে, 3.18% বৃদ্ধি পেয়েছে। এবং টপ গেনের থাকা সবকটি প্রতিষ্ঠান ভালো লেনদেন হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি 2 কোটি টাকা থেকে শুরু করে 6 কোটি টাকা পর্যন্ত লেনদেন হচ্ছে টপ গেনের থাকা প্রতিষ্ঠানগুলো। এখন আমরা দেখে নিব প্রকৌশল খাতে টপ লুজারে কোন কোন প্রতিষ্ঠানগুলো রয়েছে। প্রকৌশল খাতে টপ লুজারের প্রথম অবস্থান রয়েছে RSRM still, প্রায় 4.42% দর হারিয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে অ্যাপোলো ইস্পাত, 2.86% দর হারিয়েছে। কাশিম ইন্ডাস্ট্রিজ তৃতীয় অবস্থানে, দেশবন্ধু চতুর্থ অবস্থানে, আনোয়ার গ্যালভানাইজিং রয়েছে টপ লুজারের পঞ্চম অবস্থানে। আমরা দেখে নিলাম প্রকৌশল খাতের কি অবস্থা রয়েছে।
এখন আমরা দেখে নিব ফার্মাসিউটিক্যাল খাতের কি অবস্থান রয়েছে। যেহেতু আজ টপ লেনদেনের ক্ষেত্রে, টপ সেক্টরের ক্ষেত্রে ব্যাংকিং খাত প্রথম অবস্থান রয়েছে, ফার্মাসিউটিক্যাল খাত দ্বিতীয় অবস্থান রয়েছে। গতকাল লেনদেনের ক্ষেত্রে ফার্মাসিউটিক্যাল খাত প্রথম অবস্থানে ছিল, দ্বিতীয় অবস্থানে ছিল ব্যাংকিং খাত, তৃতীয় অবস্থানে ছিল টেক্সটাইল খাত। আমরা দেখে নিচ্ছি ফার্মাসিউটিক্যাল খাতের টপ ট্রেডে কারা রয়েছে। প্রথম অবস্থান রয়েছে ওরিয়েন্ট ইনফিউশন, দ্বিতীয় অবস্থান রয়েছে এশিয়াটিক ল্যাবরেটরিজ, তৃতীয় অবস্থান রয়েছে একমি পেস্টিসাইডস লিমিটেড, চতুর্থ অবস্থানে বেক্সিমকো ফার্মা, পঞ্চম অবস্থান রয়েছে স্কয়ার ফার্মা। এবং ওরিয়েন্ট ইনফিউশন আজ 11 কোটি টাকার উপর লেনদেন হচ্ছে, এশিয়াটিক ল্যাবরেটরিজ 10 কোটি টাকার উপর লেনদেন হচ্ছে। বাকি সবকটি প্রতিষ্ঠানও ভালো লেনদেন হচ্ছে, 6 কোটি টাকার উপরে সবকটি প্রতিষ্ঠানের লেনদেন হচ্ছে। টপ গেনারের যে সকল প্রতিষ্ঠান রয়েছে তাদের নাম বলে দিচ্ছি: Pharma 8, Central Pharmaceutical Limited, Asiatic Laboratories, Orient Infusion, Wata Chemical. Pharma 8 7.5% বৃদ্ধি পেয়েছে, সেন্ট্রাল ফার্মাসিউটিক্যাল 5.13% বৃদ্ধি পেয়েছে, এশিয়াটিক ল্যাবরেটরিজ 3.60% বৃদ্ধি পেয়েছে, ওরিয়েন্ট ইনফিউশন 3% উপর বৃদ্ধি পেয়েছে, ওয়াটা কেমিক্যাল 2.63% বৃদ্ধি পেয়েছে। এখন আমরা সর্বশেষ দেখে নিচ্ছি টপ লুজারে কারা রয়েছে ফার্মাসিউটিক্যাল খাতে। ফার্মাসিউটিক্যাল খাতে টপ লুজার রয়েছে কেয়া কসমেটিক 2% দর হারিয়েছে, নাভানা ফার্মাসিউটিক্যাল দ্বিতীয় অবস্থানে প্রায় 2% দর হারিয়েছে, JMI Syringe and Medical Devices Limited রয়েছে তৃতীয় অবস্থানে টপ লুজারের 1% দর হারিয়েছে, ওরিয়েন্ট ফার্মা চতুর্থ অবস্থানে 0.90% দর হারিয়েছে, অ্যাডভেন্ট ফার্মাসিউটিক্যাল 0.65% দর হারিয়েছে এখন পর্যন্ত। আমরা দেখে নিলাম খাতভিত্তিক অবস্থান এবং সর্বোপরি আমরা বলতে পারি সপ্তাহের দ্বিতীয় কার্য দিবসে ভালো ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে ঢাকা শেয়ার বাজারে। লেনদেনের গতি ভালো, সূচক বৃদ্ধি পাচ্ছে, এর পাশাপাশি বৃদ্ধি পেয়েছে বেশিরভাগ কোম্পানির শেয়ারের দাম। দর্শক, নিচ্ছি একটা ছোট্ট বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।